হ্যালো এভরিওয়ান, আমি দীপা, তোমাদের স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। এখন প্রায় রাত নটা বাজতে যাচ্ছে, আর আমি এখন এসেছি আমাদের কারখানা ঘরে। কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য এখন একটু জায়গাটাকে একটু সাজানো হবে। আর এটা হচ্ছে আমাদের কারখানা ঘর। আর আজকে সকালে না কারখানা ঘরটা পরিষ্কার করা হয়েছে, তাই জন্য যত জিনিসপত্র আছে সব এরকম এলোমেলো করে রাখা রয়েছে। পুজোর বাজার সব কমপ্লিট, বাবা সন্ধ্যাবেলা গিয়ে সব করে নিয়ে এসছে, আর ঠাকুরও নিয়ে এসছে। আর এটা হচ্ছে আগের বছরের, মানে আগের দু বছরের ঠাকুর, এগুলো এখানে রেখে দেওয়া রয়েছে।
নে এগুলো সরা এদিকে আন।
কর কি কি
আমাদের বাড়িতে আমি করবো, তোদের বাড়িতে কেন করবো আমি? এগুলো সব ভিডিওটা কিন্তু শোনা যাবে আমি যখন ছাড়বো, তাহলে ভালো হবে তো? এগুলো সব ভিডিও দেখা যাবে, তুই যা ছ্যাবলামি করছিস।
এখন প্রায় সাড়ে নটা বাজতে যাচ্ছে, আর পুজো প্রায় শেষের দিকে। এখন সবাই অঞ্জলি দেবে, আর আমি না এবার উপোস করিনি।
সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম বিশ্বকর্মায় নমঃ। আবার না। ওম স্বস্তি বৃহস্পতি দদাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
কানে দাও, কানে দিয়ে রাখো।
এবার দেবো বিমল জয় বাড়ি, এই বিমল
কানে দেবো?
কানে দেওয়ার ঘটে দাও। আচ্ছা একটা।
কালার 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 কই? এখান থেকে তোদের এখানে টাকানো হয় নাই।
তোর কাছে খাবো, তোর কাছে খাবো।
ডাক আমার কাছে প্রসাদ নিয়ে যাও।
তোদের হয়নি এখনো? কি তোদের হয়নি প্রসাদ?
তোদের তো এখনো হয়নি না মাথা টাকা। ওদের মেন কারিগর আসে নাই।
আমি নেব না। ও দেখ, দেখছিস তো ওর বুদ্ধি দেখ।
না, এই যে খাও।
না না,
আর আজকে দুপুরের মেনু ছিল বিরিয়ানি। তারপর সন্ধ্যাবেলা আমরা ভাই বোনরা মিলে গিয়েছিলাম একটু ঘুরতে, আর গিয়েছিলাম কল্যাণগড়ে, আর সেখানে গিয়ে খেয়েছিলাম মোমো। আর আমার ছোট ভাই মোমো ভালো খায় না, তাই জন্য খাচ্ছিল ঘুগনি।
ভালো
খা,
ভিডিও করছে না,
ছবি তুলবে, একটা ছবি তুলছি।
তোর কত সুন্দর লাগছে বলতো ক্যামেরায়।
বাবা।